নমস্কার, আমি শুভ্রনীল চলে এসেছি অভয়া মঞ্চের জনতার দরবার প্রোগ্রাম নিয়ে। আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট প্রথিতযশা সঙ্গীত শিল্পী অলোক রয় চৌধুরী। ধন্যবাদ অলোকদা। আমরা কিছু প্রশ্নোত্তর পর্ব সেরে নেব আজকে অলোকদার সঙ্গে। তো অলোকদা, প্রথমেই আপনাকে জিজ্ঞেস করছি যে এই যে আন্দোলন এবং এই আন্দোলনের যে বিভিন্ন রকমের যে পর্যায়গুলো আমরা দেখেছি, যে প্রথমে চোদ্দোই আগস্ট, তারপরে ফোর্থ সেপ্টেম্বর, তারপরে স্বাস্থ্য ভবন এবং তারপরে শেষ এই ধর্ণা মঞ্চ, আস্তে আস্তে যদি মানে দেখছি গ্র্যাজুয়ালি মানুষের পার্টিসিপেন্টটা কি আপনার মনে হচ্ছে কোনোভাবে কমে যাচ্ছে? এবং যদি হ্যাঁ, যদি সেটা মনে হয় আপনার, তাহলে কিভাবে আমরা রিভাইভ করতে পারি?
না, ব্যাপার হচ্ছে এই পুরনো রেকর্ডের গান গান শোনার মতো বিষয় এটা। যারা আসল শ্রোতা তারা কিন্তু কমে যাননি, হ্যাঁ, তারা নিজেদের ব্যস্ত রেখেছেন গান শোনায়, ঘরের মধ্যে সিডি চালিয়ে বা পুরনো প্লেয়ার চালিয়ে তারা শোনেন, হয়তো ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে গেছেন, কমে যাননি। অভয়া মঞ্চের ব্যাপারে যেটা হয়েছিল যে ভেতরের আসল যে বস্তুটার বাইরে কিছু মানে মানে কি বলবো, কিছু রবাহুত মানুষজন যারা নিজের গরজে এসছেন আবার নিজের গরজেই সরে গেছেন। ধরো বাইরের আবরণের খানিকটা অংশকে আমরা এখন দেখতে পাচ্ছি না, যে চকচকে যে আবরণটা প্লাস্টিক, যেমন লজেন্সের যে মোড়ক থাকে সেটা পাচ্ছি না হয়তো, কিন্তু ভেতরটা ইন্ট্যাক্ট রয়েছে। মানুষের প্রতিবাদও একই জায়গায় রয়েছে এবং প্রতিবাদের কি বলবো, প্রতিবাদের যে জোরের দিক, যেটা জোর, সেইটা অনেকটা বেড়েছে এবং ছড়িয়ে গেছে মানুষ। আগে ওই নিয়ম করে একই শুধু নেতাজির মূর্তির তলায় কিংবা গড়িয়াহাটে কিংবা কোনো জায়গায় ওখানে না গেলে হবে না, এইটা যারা তৈরি করেছিল তারা সরে গেছে, কারণ তারা হুজুগ প্রিয়। কিন্তু যে মানুষের মধ্যে প্রতিবাদটা রয়েছে তারা কিন্তু আছে, একই জায়গায় রয়েছে এবং দে জাস্ট ওয়াচিং, তারা দেখছে যে কত দূর যায় গোটা ব্যাপারটা, এইটা দেখছে। এবং আমার যা মনে হয় প্রতিবাদ কিন্তু আরও জোরালো হবে আমার মনে হচ্ছে, খুব খুব শীঘ্রই জোরালো হবে, কারণ প্রশাসন এবং সরকার পরিষ্কার করে বলে দেওয়া ভালো, এরা মানে প্রতিবাদের যে পথ সেটাকে অন্যদিকে ঘুরিয়ে দিতে চাইছে, কিন্তু আসলে ঘুরছে না লোক। যদি সমাজ মাধ্যম দেখি বা কিছু কিছু খবরের কাগজ দেখি, দেখি যে প্রতিবাদ একই জায়গায় আছে। আমার মনে হয় না এটা কমে গেছে, আমার মনে হয় না।
আর একটা প্রশ্নতে চলে আসি যে এই যে সরকার যে একটা ট্যাগ করে দিচ্ছে, প্রাইস ট্যাগ, যে রেপ হলে এত টাকা, রেপ হয়ে মার্ডার হলে এত টাকা, তো এই এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
এটা খুব বলতে লজ্জা করে আমাদের, আমার তো খুব বলতে লজ্জা করে। টাকার সঙ্গে মানুষের জীবন, মানুষের শরীর, মানুষের মর্যাদা এগুলো যুক্ত করে দিলে আসলে তাই তো হচ্ছে। গানের প্রতিযোগিতায় আমরা পুরস্কার পেলে বই পেতাম, এখন টাকা ছাড়া আর কিছু দিচ্ছে না। যে কোনো ব্যাপারেই টাকাটাই হচ্ছে সব। মানুষের মৃত্যুতেও টাকা দিয়ে বেঁধে ফেলা হচ্ছে। এটা হচ্ছে রুচির, মানে নিম্নগামী রুচি যাকে বলা হয়। এবং যেহেতু একটা নির্দিষ্ট সংখ্যক মানুষ শিক্ষিত এবং বাকি সবাইকে প্রায় বোকা বানিয়ে অশিক্ষিত করে রাখা হচ্ছে, এর মধ্যে টাকার গন্ধটা থাকলে সেইটা আরও পোক্ত হয়। আর কি বলবো, ঠিক হচ্ছে না।
এর পরের প্রশ্নে চলে আসি, এই যে যেদিনকে ঘটনাটা ঘটলো তার পরের দিনই আমরা দেখলাম যে সঞ্জয় রায়কে পুলিশ গ্রেপ্তার করলো এবং ঘটনার পাঁচ মাস পরেও আমরা দেখলাম সেই সঞ্জয় রায়ই দোষারোপ, আর মানে তারপরে কোর্ট সিবিআইয়ের কাছে গেল, সুপ্রিম কোর্টে গেল, কিন্তু আর আমরা মানে তদন্তের বা অগ্রগতি সেইটাই সেই হিসেবে দেখতে পেলাম না। এই বিষয়ে আপনার কি মনে হয়, সঞ্জয় রায়ের পক্ষে কি একা এই এই ঘটনা ঘটানো সম্ভব?
এ তো সেই সুকুমার রায়ের ছিল রুমাল হয়ে গেল বেড়াল, বা ছিল বেড়াল হয়ে গেল রুমাল, সেরকম। মানে একজনকে প্রজেক্ট করে, ভিকটিমকে প্রজেক্ট করে, তার পাশাপাশি যে অন্য আরও অতি মানে গূঢ় অন্যায় যেগুলো, সেগুলোকে সাদা করে দেওয়ার যে প্রচেষ্টা, এটা তো আমরা অন্যান্য আগে আমরা দেখতাম বিহার, উত্তরপ্রদেশে এগুলো হতো, মানে প্রবলভাবেই ঘটতো। কিন্তু এখন দেখতে পাচ্ছি যে আমাদের সেই কালচারটা এখানে চলে এসছে যে দোষী বা যে অন্যায় সেইটাকে জোর করে সাদা করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং তুলনায় এক টাকা একজন কাউকে ভিকটিম করে তাকে মারলেও কিছু যায় আসে না, না মারলেও কিছু যায় আসে না, সে জেলে পচে থাকলেও কিছু যায় আসে না, আমার যায় আসে না, আপনারও যায় আসে না, সরকারের তো যায়ই আসে না।
ঠিক আছে, আমি চলে আসছি আমার শেষ প্রশ্নে আপনার কাছে। আমার শেষ প্রশ্ন হচ্ছে, Abhaya Mancha যে অদলীয়ভাবে যে আন্দোলনটাকে সংঘবদ্ধ করেছিল, এবং আপনার কি মনে হয় এই পশ্চিমবঙ্গের মানুষই কোনোভাবে রাজনৈতিক পতাকার প্রতি বীতশ্রদ্ধ, এবং সেই ক্ষেত্রে অদলীয় আন্দোলনে, জন আন্দোলনে অভয়া মঞ্চের গুরুত্ব কতটা পরবর্তীকালে এই সংসদীয় রাজনীতিতে পড়তে পারে?
প্রতিবাদ মানেই তো মানুষ ভাবে এই লোকটা বোধহয় বাম। এখন বামের যে চব্বিশটা প্রকার রয়েছে সেটা নিয়ে মানুষ অবহিত নয়, মানুষকে জানানো হয়নি, অশিক্ষিত করে রাখা হয়েছে। প্রতিবাদ মানেই ভাবে এরা হচ্ছে প্রতিষ্ঠান বিরোধী মানেই বাম।
আমার যদি ভেতরে প্রতিবাদ না থাকে বা আপনার যদি ভেতরে প্রতিবাদ না থাকে, জিজ্ঞাসা না থাকে, তাহলে আমরা মানুষ কিসের? সংগঠিত অপরাধ এমনভাবে বেড়ে চলেছে এবং তার বাইরে একটা প্রলেপ রয়েছে প্রশাসনের, সেইটাকে ভাঙা এখন খুব মুশকিল হয়ে যাচ্ছে। কারণ এই অপরাধের বাইরে থেকেও কিন্তু আজকাল প্রতিযোগিতামূলক একটা কন্টেস্ট, তুমি যদি এইটা করতে পারো তাহলে তুমি এইটা প্রতিবাদ করলে তুমি বদলি হয়ে যাবে, এইটা করলে তোমায় কিন্তু ছুটিতে পাঠানো হবে, আর এইটা তুমি যদি আটকে দিতে পারো তাহলে তোমাকে একটা লবিংচুস দেওয়া হবে। মানে সবাই বাজির মতো, ফাটকার মতো একটা খেলা চলে আসছে। এবং আমার মনে হয় পৃথিবীর ইতিহাস যদি আমরা দেখি, আমরা যদি রোমানিয়া দেখি, হ্যাঁ, আমরা যদি আরও নানা রকম দেখি, যেখানে চার্লসেস্কু, সেসেস্কু যাকে বলে, সে আমি দেখেছি রোমানিয়া গিয়ে যে সারাদিন ধরে টিভিতে তার বক্তৃতা প্রচারিত হচ্ছে এবং তার গানই হচ্ছে, তার ছেলে মেয়েরা সব গাইছে, আর কিছু হচ্ছে না। সেই লোকটাকে হিড়ির করে টানতে টানতে রাস্তায় নামে নিয়ে এসেছিল, হ্যাঁ, সাধারণ মানুষ, যার জন্য নাদিয়া কোমানিচকে পর্যন্ত দেশ ত্যাগ করতে হয়েছিল, অত বড় একজন জিমন্যাস্টকে। মানুষের এটা জানা দরকার যে সমস্ত মানুষকে সব সময়ের জন্য বোকা বানিয়ে রাখা যায় না। ইতিহাসের উত্তর দেবে এবং ইতিহাস দেখবেন ইতিহাসের পথেই চলবে, সভ্যতা তাকে পাল্টাবে না, সভ্যতা আরও সমৃদ্ধ হবে, আমার তাই মনে হয়।
অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জানাই আমাদের বিশিষ্ট অতিথি অতিথি অলোকদাকে। অলোকদা, আপনার সময়ের জন্য অনেক ধন্যবাদ।
আমাদের সঙ্গে এই মুহূর্তে আছেন শ্রীমতী মিতুল দত্ত। মিতুল দিকে আমরা অনেক রকম পরিসরে দেখতে পাই। প্রাথমিকভাবে লেখিকা, এখন উনি অভিনয় জগতেও পা রেখেছেন এবং অফকোর্স অন্যতম প্রতিবাদী মুখ হিসেবেও আমরা ওনাকে দেখেছি। মিতুলদি, বইমেলাতে এসে বই তো কিনলেন অফকোর্স, এইবারের বইমেলাটা কি একটু অন্যরকম মনে হচ্ছে?
হ্যাঁ, আমরা বন্ধুরা আলোচনাও করছি আর কি যে এবারের বইমেলাতে না আমরা যে মানে কিছুর একটা অভাব আছে আর কি। আমরা যে মানে ইনফ্যাক্ট এই যে বেশ কিছু এই যে আর্টিস্টদের যাদের বসতে দেওয়া হয়নি, এইটা নিয়ে আমার মানে আমার ব্যক্তিগতভাবেই ভীষণ ক্ষোভ তৈরি হয়েছে আমার মধ্যে, এবং আমাদের অনেক বন্ধুবান্ধব তারাও ভীষণ এই ব্যাপারটা নিয়ে তারা খুবই ক্ষুব্ধ যে আর্টিস্টদের কেন বসতে দেওয়া হবে না। কারণ এই বইমেলাতে যারা আসেন, তার মানে যারা আসেন তারা তো বই বইমেলার বাইরে অনেক বেশি ডিসকাউন্টে ওরা বই পেতে পারেন।
ঠিক,
বইমেলায় তাহলে মানুষ আসেন কেন? বইমেলাতে আসেন অনেক কিছুর জন্য। বইমেলা তো শুধু হ্যাঁ হ্যাঁ বইমেলা মানে বই, ছবি, নানা রকম বন্ধুদের সঙ্গে দেখা হওয়া মূলত, মানে এইগুলো নিয়েই তো একটা মেলা।
মেলা মেলা অর্থটা অনেক কিছু নিয়ে বোঝায়।
কিন্তু যেই মুহূর্তে সেই বইমেলার ওপর নানা কিছু চাপিয়ে দেওয়া হচ্ছে জোর করে, সেটা কিন্তু আমাদের আমাদের ভালো লাগছে না, একেবারেই ভালো লাগছে না। আসছি সত্যিই প্রাণ পাচ্ছি না এবার বইমেলাতে।
আপনি যেটা বললেন যে এই সরকারি হস্তক্ষেপ বইমেলাতে, এই সরকারি হস্তক্ষেপ, প্রশাসনের দমন, এই টাইপের জিনিস আমরা বহু ক্ষেত্রে এখন দেখে আসছি, স্বাস্থ্য, শিক্ষা, সর্বক্ষেত্রে। তো এই মুহূর্তের জলজ্যান্ত যে ঘটনা, অর্থাৎ অভয়ার মৃত্যু, অভয়া মৃত্যুতে আমরা অনেক দিন পর, প্রায় পাঁচ মাস পর শিয়ালদা কোর্ট থেকে রায় পেলাম, সঞ্জয় রায় হচ্ছে একমাত্র দোষী এবং তাকে যাজীবন কারাদণ্ড। আপনার কি মনে হয় যে সঞ্জয় রায় কি একমাত্র দোষী?
ব্যাপারটা হচ্ছে যে আমরা তো সেই সময় থেকে মানে প্রথম দিন থেকে তো আমরা সমস্ত কিছু দেখে যাচ্ছি, কি থেকে কি হচ্ছে, কিভাবে কাকে সরিয়ে দেওয়া হচ্ছে, কাকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, কাকে দোষী বলা হচ্ছে এবং কোন দোষীদের বরাবর নির্দোষ বলা হচ্ছে এবং তাদেরকে মানে কি বলবো আর মানে তাদের ব্যাপারে কোনো রকমই হস্তক্ষেপ হচ্ছে না। তো সেইগুলো দেখে আসার পরে না মানে হাস্যকর লেগেছে, এটা রিয়েলি খুব হাস্যকর লেগেছে। কারণ নিশ্চয়ই সঞ্জয় হয়তো দোষী হতে পারে, কিন্তু সঞ্জয় একা তো দোষী নয়। কারণ আমরা প্রথম দিন থেকেই প্রথম দিন থেকেই প্রায় আমরা জেনে আসছি যে এই কাজটা, এই অমানবিক, এই এই ভয়ঙ্কর নৃশংস কাজ সঞ্জয়ের একার পক্ষে সম্ভব নয়, এটা হতে পারে না। তো এখন কিসের মর্মে কিভাবে আমাদের যে সিআইডি তদন্ত হলো, কি মর্মে সেই তদন্ত হলো, সিবিআই সরি সিবিআই তদন্ত হলো, কি মর্মে সেই তদন্ত হলো, সে মানে কিভাবে সেই তদন্ত হলো এবং এত তদন্তের পর একটা মানে অশ্বডিম্ব প্রসব কি করে করা হলো, এটা আমরা নিজেরাই জানি না।
সিবিআই
মানে
তদন্ত তো সিবিআই যেটা করলো সেটা ডেফিনেটলি সম্পূর্ণ হয়নি এবং অনেক অনেক তার মধ্যে ফাঁক ফোকর রয়ে গেছে। ফলে জাজের তো এখানে হাত পা বাঁধা, জাজের হাত পা বাঁধা, তার সামনে যতখানি তথ্য প্রমাণ রাখা হবে উনি তার তার উপর বেসিস করেই যা ওনার রায় শোনানো সেটা উনি শোনাবেন। তাহলে কি কখনো আপনার এই জায়গায় দাঁড়িয়ে মনে হচ্ছে যে সিবিআইও এখানে দোষী?
দোষী অ্যাকচুয়ালি দোষী বা নির্দোষ আমি কাকে বলবো? তার কারণ হচ্ছে যে পুরো ব্যাপারটাই যেখানে রাষ্ট্র কন্ট্রোল করছে, রাষ্ট্রের মাথারা কন্ট্রোল করছে, আমাদের প্রত্যেকেরই তাই ধারণা যে সেইখানে একা সিবিআইকে দোষ দিয়েও যে খুব একটা লাভ আছে তাও নয় আর কি। কিন্তু আমরা যারা সাধারণ মানুষেরা, কারণ এত বেশি করে এত বেশি সাধারণ মানুষকে আমরা কেউই কখনো রাস্তায় নামতে দেখিনি, আমরা কোনোদিনই দেখিনি। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে মানে পুরো ব্যাপারটা ভীষণ ভীষণভাবে আমরা মানে এমনভাবে ব্যাপারটা শেষ হলো এবং সাজানো হলো যে আমরা রিয়েলি খুব দুঃখ পেয়েছি, আমরা প্রচণ্ড কষ্ট পেয়েছি আমরা প্রত্যেকে।
সাজানো
মানে এটা আমরা সত্যি আশাই করিনি যে এইভাবে এই জিনিসটা শেষ হবে। এত মানুষ নামার পরে মানুষগুলোর একটা দিনের দিকে তাকিয়ে আছে, একটা বিচারের দিকে তাকিয়ে আছে যেখানে, সেখানে তো তাদের সঙ্গেও খানিকটা অন্যায় করা হচ্ছে না, একদম অন্যায় করা হলো।
অবিচার হলো। তবে আমরা এটাও জানি যে অভয়ার বাবা মা এই মুহূর্তে হাইকোর্টে গেছেন যাতে নতুন করে ওপেন করা হয় এবং সুপ্রিম কোর্টেও নতুন করে বিচারাধীন হবে এই ব্যাপারটা। তাহলে আমরা আশা রাখছি যে ভবিষ্যতে এই তদন্ত আবার নতুন করে করা হবে এবং সঞ্জয় ছাড়াও বাকি আরও দোষীদের আমরা সামনে দেখতে পাবো। তা আপনার কি মনে হয় যে এই যে রাষ্ট্র অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গ সরকার যে অনেককে আড়াল করার চেষ্টা করছে, সেটার পেছনে কি থাকতে পারে?
মানে অভয়া কাণ্ডের পরে হসপিটাল রিলেটেড এত কিছু, এত দুর্নীতি আমাদের চোখের সামনে চলে এসেছিল, এবং দুর্নীতি মূলত দুর্নীতি থেকে যে টাকা, মানে বিপুল পরিমাণে যে টাকা মানে আসছিল, তার উপরে তো রাজ্যের একাংশের মানে আমাদের প্রশাসনের একাংশ তো অন্তত আমরা যতদূর যা জেনেছি, আমরা যখন সেই সময় যতদূর যা জানতে পেরেছিলাম যে প্রশাসনের একাংশ তো অন্তত ওটাতে লাভবান হচ্ছিলই, অবশ্যই হচ্ছিল। তো এইটা একটা ব্যাপার আমার মনে হয়, বিশেষ করে একটা অর্থনৈতিক লাভ প্রচণ্ডভাবে। তারপর হচ্ছে যে একটা কি বলবো, মানে এই লোকগুলো নানা রকম দুর্নীতিতে তো এদেরকে কাজে লাগানো হয়, এই এদেরকে আজকে একটা ব্যাপারে কাজে লাগানো হচ্ছে, এরা চলে গেলে অন্যরা যদি ভয় পায়, তারা যদি কোনো দুর্নীতি মানে এই ধরনের দুর্নীতিতে আর জড়াতে না চায়, সেটাও একটা কারণ হতে পারে হয়তো।
ঠিক, তাহলে আপনি জানেন যে অভয়া মঞ্চ তিল তিল করে গড়ে উঠেছে প্রতিবাদের অন্যতম প্ল্যাটফর্ম হিসেবে, সাধারণ মানুষের কাছে একটা সাহস যোগানোর জায়গা হয়েছে অভয়া মঞ্চ। ডিফারেন্ট জায়গায় যে প্রতিবাদগুলো অর্গানাইজ করা হচ্ছে তাতে অভয়া মঞ্চ হেল্প করছে। আগামী দিনে আপনি অভয়া মঞ্চকে কি হিসেবে দেখতে চাইছেন?
আমার মনে হয় অভয়া মঞ্চ প্রথম কথা তো যে মেয়েদের উপরে যে দুর মানে মেয়েদের উপর যে মানে সাংঘাতিক কি বলবো নানা নানা ফিল্ডে যে মেয়েদের উপরে নানা রকমভাবে অত্যাচার হয়ে আসছে, এখনও হয়ে আসছে, অপমান এবং এই সমস্তগুলো, তো এটার জন্য অভয়া মঞ্চ দাঁড়াক। এবং শুধু তাই নয়, আমার মনে হয় যে রাজ্যের দুর্নীতি যা কিছু মানে প্রশাসনের দুর্নীতি, বিশেষ করে প্রশাসনের দুর্নীতির বিরুদ্ধে সমানে কথা বলে যাক অভয়া মঞ্চ। কথা বলে যাওয়াটা কিন্তু ভীষণ জরুরি। কথা বলা আমরা যদি থামিয়ে দিই তাহলে কিন্তু আমরা একটা জায়গায় থেমে যাব।
কাউকে ভাবাতে পারবো না নতুন কোনো কিছু, নতুন নতুন করে আমাদের যে ছেলেমেয়েরা আছে, আমরা তো না হয় অনেক বড় হয়ে গেছি, আমাদের যে ছেলেমেয়েরা, তোমাদের মতো পরবর্তী প্রজন্ম যারা, তারা যদি দেখে যে না বাহ আমাদের বাবা মায়েরা আমাদের এরা তো বেশ মেনে নিয়ে বেশ ভালোভাবে আছে, তারা যেন এইটা না মনে করে আমাদের, আমার খুব মানে খুবই কষ্ট হবে সেই জায়গাটার থেকে।
পরবর্তী প্রজন্ম যারা, আপনার কি সাজেশন যে অভয়া মঞ্চ কি কি পদক্ষেপ নিতে পারে, বা অন্যান্য যারা যতজন প্রতিবাদী আছেন তারা আরও বেশি মানুষ যাতে প্রতিবাদে অংশগ্রহণ করেন, সামনে এগিয়ে আসেন মেরুদণ্ড সোজা করে, আপনি কি ভাবছেন কিভাবে তাদেরকে উদ্বুদ্ধ করা যাবে?
আমার যেটা মনে হয়েছে প্রথম কথা সেটা হচ্ছে যে সাধারণ মানুষ এই যে এবারে স্বতঃস্ফূর্তভাবে মানে নিজে এসেছিলেন না, রাস্তায় নেমেছিলেন না, এইটা এটা বন্ধ হয়ে যাওয়াটা উচিত হয়নি। কারণ দিনের পর দিন ধরে একটা বিচারের প্রসেস চলছে তো চলছেই তো চলছেই, সেটাও একটা কারণ বটে। আরেকটা ব্যাপার হচ্ছে যে মানুষ কনফিউজড হয়ে গিয়েছিল তারা কোন দিকে যাবে। তো সেই জায়গা থেকে মানুষের ওই কি বলবো ওই হৃত বিশ্বাস যেটা, যে সেটা সেটা ফিরিয়ে আনতে হবে, পরিষ্কার কথা এটা। সেটা দরকার হলে যেখানে যা যা মানে এই ওই রাত দখলের সময় যে দিন দিন থেকে যেখানে যেখানে যাদের যাদের নেতৃত্বে যা যা কিছু অর্গানাইজড হয়েছিল, আমার মনে হয় তাদের কথা বলে, তাদের সঙ্গে মিটিং করে, তাদের নিয়ে একটা কনভেনশন করে, আমার মনে হয় সেটা কিন্তু মানে দিনের পর দিন কিছু না কিছু ইভেন্ট রাখা দরকার। এটা নিয়ে ইভেন্ট বলছি আমি,
মানে মানুষের মনে জাগিয়ে রাখা দরকার এই ঘটনাটা
জাগিয়ে রাখা দরকার যে এটা এখনো শেষ হয়নি এবং আমরা এটা শেষ না দেখে ছাড়বো না, এটা কিন্তু দরকার।
ঠিক। আচ্ছা, আপনাদের আপনি তো লেখক লেখিকা মহলে খুবই যাতায়াত আপনার, তো আপনাদের মধ্যে এখন কি নিয়ে আলোচনা হয়? আপনারা কি স্বতঃস্ফূর্তভাবে এখনো আসছেন? প্রথম দিকে আমরা যেটা দেখতে পেয়েছিলাম।
না, একদম না।
আসছেন না।
কিছু জনকে আমি দেখি তারা রেগুলার পোস্ট দেয়, ইনফ্যাক্ট আমিও পারিনি, মানে আমি বইমা মানে মোটামুটি ওই পুজোর আগে পর্যন্ত আমি চেষ্টা করেছিলাম যে আমার পক্ষে যতটা সম্ভব আমি যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু পুজোর সময় আমার বাড়িতে মানে আমার আত্মীয় স্বজন, আমার মা সবাই ভীষণ অসুস্থ হয়ে পড়লেন, ফলে আমাকে আমি আর এই দিকটাতে থাকতে পারিনি। এবং তারপরেও আমার ভীষণ, আমি যখন দেখলাম আস্তে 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 গুটিয়ে যাচ্ছে, আমার না সত্যি কথা ভীষণ রাগ হয়েছিল, মানে ভীষণই রাগ হয়েছিল যে এইভাবে এত দূর গিয়ে একটা জিনিস এইভাবে মানে শেষ হতে পারে আর কি। তো আমি ভেবেছিলাম দেখি, আমি দেখে যাই যে কি হচ্ছে না হচ্ছে। তো এখন তোমাদের সঙ্গে কথা বলে মনে হচ্ছে না এটা শেষ হয়নি এখনো, যে আমার মনে হচ্ছে এখনো একটু আশা আছে আর কি।
ঠিক আছে দিদি, অনেক ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন এবং আপনার যা ক্ষমতা, আপনার যা মানে ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ার আঙ্গিক, সেখান থেকে এই প্রচারে আপনি সাহায্য করে যাবেন। অনেক ধন্যবাদ, thank you.